ফল দোকানে ফল কিনতে গিয়ে মানুষ কতভাবে যাচাই বাছাই করে কিনা, ফল মিষ্টি হবে নাকি টক, ভিতরে কোনো পচা কিংবা দাগ আছে কিনা। মানুষ পছন্দের একটা জামা কিনতে গেলেও 100টা দোকান দেখে, কাপড় চোখের সামনে দেখেও হাজারটা প্রশ্ন করে, রং উঠে যাবে না তো, সেলাই টাইট ফিটিং কিংবা লুজ হবে নাকি, সেলাই টিকবো তো নাকি আবার দুদিন পরে ছিঁড়ে যাবে। অথচ তোমার কোনো যাচাই বাছাই ছাড়া আমি ভালোবাসলাম, অন্ধের মতো ভালোবাসলাম। এই ভালোবাসাই ছিল আমার জীবনের চরম ভুল। আমি তোমাকে জিজ্ঞেস করলাম না, তুমি মুখে যে ভালোবাসার কথা বলো, হৃদয়ে কি তোমার সেই ভালোবাসা আছে তো? তোমার হৃদয়ে অন্য কারোর দাগ নেই তো? যে বুকে আমি বসবাস করতে চাই সে বুকে অন্য কেউ বসবাস করছে না তো? মানিয়ে নিতে পারবে তো তুমি আমাকে? কিছুদিন গেলে রং উঠে যাবে না তো সম্পর্কের গায়ে থেকে? আমি কিচ্ছু জানতে চাইনি। তারপর আমি দেখলাম আমার প্রার্থনায় জুড়ে তোমাকে পাওয়ার আর্তনাদ থাকলেও তোমার প্রার্থনায় জুড়ে আছে কেবল আমার থেকে পালিয়ে বেড়ানোর অজুহাত। আমার অনুভূতির হৃদয়ের সবকয়টি শাখা পোশাখা জুড়ে তোমার নামের ফুল ফুটে থাকলেও তুমি বাসা বেঁধে আছো অন্য কারোর অনুভূতির ডালায়। আমি দেখলাম রোজ কত যত্ন নিয়ে তুমি অন্য কাউকে করতে গিয়ে ভেঙে গেছো আমার যাবতীয় স্বপ্ন, আশা, ভরসা, বিশ্বাস। আমি বুঝলাম হয়তো আমি আমার হৃদয় এমন একটি মাটিতে পুঁতেছিলাম যেখানে জন্মাতেও ভয় পায় মিলনের সবুজ ঘাস। তোমাকে জিতে দিয়ে আমি হেরে গিয়েছি, সরে এসেছি তোমার জীবন থেকে। এখন তুমি বলো, যে হেরে গিয়েও জিতে যায় তাকে তুমি হারাবে কি করে?